আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। কিছুদিন আগে বের হয়েছিলাম একটু ছুটির দিনে, আর দেখেন বের হওয়ার সাথে সাথে ওয়েদারের কি অবস্থা। হুট করেই অনেক জোরে বৃষ্টি নেমেছিল, এরপর আবার থেমেও গেছে। তো আমরা এখন স্টেশনে আছি, একটু সেন্ট্রাল London এর দিকে যাব, ট্রেনে ওঠার জন্য ওয়েট করছি। এই তো টাওয়ার হিল স্টেশনে নামলাম, একটু টাওয়ার ব্রিজের ওদিকেই যাব। ওয়েদারটা দেখেন, আকাশটার কি অবস্থা, একদম কালো হয়ে গেছে। আর এই ব্রিজটাকে দেখেন, দূর থেকে মনে হচ্ছে এটা একটা রাজকীয় প্রাসাদ। আমার মোটামুটি অনেকদিন পরেই এখানে আসা হয়েছে, আজকে একটু এখানে বসবো। এই টাওয়ার ব্রিজটাকে কিন্তু অনেকেই London ব্রিজ মনে করে থাকে, বাট London ব্রিজ কিন্তু এটা না, London ব্রিজ হচ্ছে অন্য একটা। আপনারা কি জানেন এই ব্রিজটা নির্মাণ করতে আট বছর সময় লেগে গেছে? তার মানে এটার বয়স প্রায় দেড়শো বছরের কাছাকাছি হয়ে গেছে। আর এই ব্রিজটা যে নদীর উপর দাঁড়িয়ে আছে, থেমস রিভার, এটাকে কিন্তু ইংল্যান্ডের লার্জেস্ট রিভার বলা হয়, আর ইউকের মধ্যে সেকেন্ড লার্জেস্ট রিভার বলা হয়। London এর এই থেমস রিভারের উপর দিয়ে কিন্তু এমন পাঁচটি ব্রিজ নির্মাণ করা হয়েছে।
Dad, Daddy, Daddy, come here. Daddy.
এবার দেখাবো এই ব্রিজের অন্যতম একটা বৈশিষ্ট্য। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা সাদা বড় শিপ, এই শিপটা যখন এই ব্রিজটাকে ক্রস করবে তখন কিন্তু ব্রিজটা দুইটা ভাগ হয়ে খুলে যাবে। আর যখন শিপটা একেবারেই ক্রস করে চলে যাবে তখন আবারও এই ব্রিজের দুইটা যে অংশ সেটা জোড়া লেগে যাবে। এই জিনিসটা দেখার জন্য সবাই কিন্তু খুব ভিড় নিয়ে দাঁড়িয়েছিল, কেউ ভিডিও করছিল, সবাই খুব এনজয় করছিল। আর হুট করে মুহূর্তের মধ্যেই ওই জায়গাটা একটা ভিড় হয়ে গিয়েছিল, কারণ কোনো গাড়ি, সাইকেল, মোটরসাইকেল কিছুই যেহেতু ক্রস করতে পারছিল না। এই যে এখন আবার ভাগ হয়ে যাওয়া ব্রিজটি আবারও জোড়া লাগিয়ে দিচ্ছে ওরা। আর গেট তো বন্ধ, সবাই ওয়েট করছে এদিক দিয়ে যাবে বলে, মোটরসাইকেল তারপর গাড়ি সবাই ওয়েট করছে। এই জিনিসটা কিন্তু আমি এবার প্রথম দেখেছি। অনেকবার আসা হয়েছে টাওয়ার ব্রিজে ঘুরতে আসা হয়েছে বা কাজে আসা হয়েছে, বাট এই জিনিসটা আমি এই প্রথমবার দেখলাম যে কোনো শিপ ক্রস করে যাওয়ার সময় এই ব্রিজটা যে দুইটা ভাগ হয়ে খুলে যায়। এটা আসলে সচরাচর দেখা হয় না, সব সময় তো আর এখানে দাঁড়িয়ে থাকা যায় না। যদিও বছরে এই টাওয়ার ব্রিজটা আটশো বার খুলে দেওয়া হয়, তার মানে হচ্ছে দিনে অন্তত পক্ষে দুইবার এভাবে দুভাগ করে দেওয়া হয়। যাই হোক, আজকে এনজয় করেছি, আর আমার মতো যারা প্রথমবার দেখেছে তারাও নিশ্চয়ই এনজয় করেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।